মোহাম্মদ মোশাররফ হোসেন, আসলে পরিচয়টা দিয়েই নেই, কারণ অনেকেই চিনেন না আমাকে, হয়তো অল্প সংখ্যক কয়েকজনে চিনেন। আমি পরিসংখ্যান অফিসার নেত্রকোনা সদরে ছিলাম 10 বছর। আমাদের চেয়ারম্যান মহোদয় আমাকে ভালো করে চিনেন। এই যে, আমি পরিসংখ্যান অফিসার বর্তমানে আটপাড়ায় আছি। তো আমি কথা বেশি লম্বা করবো না, আমার কথা একটাই, উনি সুদীর্ঘ 40 বছর এখানে আপনাদের সাথে কাটিয়েছেন, শিক্ষকতা করেছেন এই স্কুলের প্রতিষ্ঠা লগ্ন থেকে, স্কুলের উন্নয়নের জন্য, ছাত্রছাত্রীদের কল্যাণের জন্য। তো আমার আহ্বান থাকবে একটাই, যে এই সুদীর্ঘ 40-42 বছরের জীবনে উনি যেহেতু একজন শিক্ষক ছিলেন, পাশাপাশি উনি একজন মানুষও ছিলেন। মানুষ আমরা কিন্তু ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ না। আমরা ভুল করব, অন্যায় করব, এটা একান্ত স্বাভাবিক, শয়তানের ভুল হয় না। তো উনি যেহেতু মানুষ ছিলেন, আপনাদের সাথে বিগত 40-42 বছর বিচরণ করেছেন, প্রতিষ্ঠান চালাইছেন, প্রতিষ্ঠান চালাতে যে অনেক মানে কাজ।